ক, কতে কুকুর। কুকুর হলো গৃহপালিত পশু। খ, খতে খরগোশ। খরগোশরা গাজর খায়। গ, গতে গরু। গরু খায় সবুজ ঘাস। ঘ, ঘতে ঘড়ি। ঘড়ি আমাদের সময় বলে। উম, উমতে ব্যাঙ। ব্যাঙ ডাকে বর্ষাকালে। চ, চতে চিতাবাঘ। চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছতে ছাগল। ছাগলছানা লাফিয়ে বেড়ায়। বর্গের জ, জতে জাহাজ। জাহাজ চলে সাগর তলে। ঝ, ঝতে ঝর্ণা। ঝর্ণা ঝরে পাহাড় থেকে। ইয়। ট, টতে টিয়া পাখি। টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠতে ঠেলা গাড়ি। ঠেলা গাড়ি টানে মাল। ড, ডতে ডিম। ডিমে প্রচুর প্রোটিন আছে। ঢ, ঢতে ঢোল। ঢোল বাজে গানের তালে। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ। হরিণ থাকে বনে জঙ্গলে। ত, ততে তরমুজ। তরমুজের রং লাল হয়। থ, থতে থালা। থালায় আমরা খাবার খাই।